ঢাকায় যখন নির্বাচন-সংস্কার নিয়ে হইচই চলছে তখন বান্দরবনে দেশের অখণ্ডের ভেতরে উৎসব করছে আরাকান আর্মি। এ যেন অনেকটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ওপেন চ্যালেঞ্জ করছে তারা। কিন্তু না, বাংলাদেশের টেরিটোরির দশ কিলোমিটার ভেতরে বান্দরবনের থানচি রেমাক্রি নামক এলাকায় উপজাতিদের জলকেলি অনুষ্ঠানে আরাকান আর্মি অ্যাক্টিভিটি দেখে অনেকে হতবাক হয়েছেন। তবে এই মুহূর্তে এটা খুবই স্বাভাবিক। বান্দরবনের থানচি, তুমব্রু এলাকায় আরাকান আর্মি প্রচুর পরিমাণ অস্থায়ী চেকপোস্ট রয়েছে। এমনকি মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট এরিয়ায় আরাকান আর্মির স্থায়ী ক্যাম্পও রয়েছে। এই সম্পর্কে বাংলাদেশের আর্ম ফোর্সেস কিংবা ইন্টেলিজেন্স দুজনই ওয়াকিবহাল। আরাকান আর্মিকে ল্যান্ড এক্সপ্রেস দেওয়া শুরু হয় গত হাসিনার আমলেই। বিষয়টা আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। সেই থেকে ওরা আমাদের সীমান্তবর্তী এলাকায় অস্থায়ী ক্যাম্প করে রয়েছে। ওদের ফ্যামিলি রয়েছে আমাদের পাহাড়ি এলাকাতে, বাচ্চা কাচ্চারা আমাদের স্কুলগুলিতে পড়াশোনা করে। কোনো অনুষ্ঠানের সময় তারা এখানে আসে একসাথে উৎসব উদযাপন করার জন্য। তবে যতই যাই হোক, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে অন্য একটি দেশের বিদ্রোহী গোষ্ঠী অস্ত্রসহ এসে নাচবে, গাইবে আর আমাদের সীমান্তরক্ষী বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর আঁক চিবাবে, এটা ভালো লাগার মতো নয়। এই বিষয়গুলি সমাধান হবে, তবে সেটা ডিপ্লোম্যাটিক চ্যানেলের আলোচনার মাধ্যমে। আমরা যারা নিয়মিত পাহাড় ট্যুর দেই তারা জানি আরাকান আর্মি আছে। আরাকান আর্মি আছে বলেই আমরা নিরাপদে পাহাড় ট্যুর দিতে পারি। ওরা যেসব এলাকায় নাই সেসব এলাকায় কুকি চিন আর শান্তি বাহিনীর অভয়ারণ্য, আর সেসব এলাকায় আমরা গেলেই অপহরণ এবং ছিনতাইয়ের কবলে পড়তে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।
এই যে পতাকাটা দেখতেছেন, পতাকা এটা হচ্ছিল এই আরাকান আর্মির, যেটা মিয়ানমার সন্ত্রাসী আরাকান আর্মি আছে, এদের পতাকা এটা দেখেন। এটা বাংলাদেশে যেটা বৌদ্ধ রাখাইন আছে, এরা কি করতেছে এখানে সব সবাই দেখেন, এখানে এখানে যে বাজারা মানে শার্ট টি শার্ট পরতেছে, এখানে সব কিছু এই যেটা মিয়ানমার বিদ্রোহী আছে না, বিদ্রোহী আরাকান আর্মি, আরাকান আর্মির এই পতাকা নিয়ে কি করতেছে দেখেন। এই পতাকা যেটা দেখতেছেন এটা হচ্ছিল এই মিয়ানমার রাখাইন স্টেট যেটা আছে, আরাকান আর্মি বিদ্রোহী রাখাইন আর্মি যেটা আরাকান আর্মি আছে, এ সন্ত্রাসী, এদের এটা এদের পতাকা এটা।